যেখানে শিল্পান্ন হয়, শুভনন্দন হয়, সেখানে আবার বাংলা ভাষা কি? যেখানে অক্ষয় তৃতীয়া পূর্ণতিথিতে বলে ফলক পড়ে জগন্নাথ মন্দিরের দীঘাতে, পূর্ণতিথি না পুণ্যতিথি যারা জানে না, ফলকটা জলজল করছে, তারা বাঙালি দেখায়, অশিক্ষিত এরা।
বাঙালিরা, মমতা ব্যানার্জি বললেন বিভিন্ন স্টেটে আক্রান্ত হচ্ছে, সেই বাঙালির প্রতিবাদ করতে হবে, এনআরসির প্রতিবাদ করতে হবে, বিজেপিকে তাড়াতে হবে। ওখানে বিজেপিকে তাড়ানোর দায়িত্ব তিনি 21শে জুলাইয়ের মঞ্চে নিলেন কেন? আমার তো আশ্চর্য লাগছে, মানে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, আমার সবচেয়ে একটা জিনিস দেখে খুব মজা লাগছে, সেটা হচ্ছে যে বাঙালির প্রতি এত প্রেম, এত ভালোবাসা, এটা খুবই স্বাভাবিক, থাকা উচিতই বাঙালি মানুষের। এত কথা হিন্দিতে কেন? এই প্রশ্ন তো আসবে যে কোনো মানুষেরই। যেখানে বাঙালিত্ব নিয়ে কথা হচ্ছে, বাঙালি আনা নিয়ে কথা হচ্ছে, বাঙালি অস্মিতা নিয়ে কথা হচ্ছে, হ্যাঁ, তা সেখানে আমি হিন্দিতে কথা বলছি, কাদের বার্তা দিতে চাইছি হিন্দিতে কথা বলে? আমি কাদের বার্তা দিতে চাইছি? তা সুতরাং বাঙালির প্রতি প্রেমের এগুলো তো সমস্ত মেকি প্রেম। হঠাৎ এই ধরনের প্রেমটা উতলে উঠলো, কোথাও বাঙালি তাড়ানো হচ্ছে না, পরিষ্কার কথা। যদি বাঙালি তাড়ানো হয় দিল্লিতে, আসামে, উড়িষ্যায়, এখন শুনছি কেরালাও হয়েছে, এখন শুনছি তামিলনাড়ুতেও হয়েছে, এখন শুনছি তেলেঙ্গানাতেও হচ্ছে, তা যেগুলো অবিজেপি শাসিত রাজ্য, আমার কথায় বক্তব্য হচ্ছে কর্ণাটকে হচ্ছে, তাহলে সেখানকার বাঙালিরা তীব্র প্রতিবাদে গর্জে উঠছে না কেন? তারা কি সবাই মেরুদণ্ডহীন? তাহলে তো তাদেরকেও তাড়িয়ে দিতে পারে। 12 থেকে 14 লাখ বাঙালি আছে কর্ণাটকে, বাংলা দ্বিতীয় ভাষা সেখানে, তা সেখানে সবাই পালিয়ে চলে আসছে নাকি ট্রেন ধরে ধরে? মানে কি ওখানকার বাঙালিরা চুপ কেন? যাও না ওখানে গিয়ে মিছিল করো না, দেখি পায়ের তলায় কতটা মাটি আছে, কোন বাঙালি সাপোর্ট পাও তুমি ওখানে। যাও গিয়ে গুয়াহাটি শহরে মিছিল করো তো, দেখো তো ওখানে সবাই সমর্থন করছে। আজাদ হিন্দ, ওটা তো একটা জবরদখল করা জায়গা, এই জয় হিন্দ কলোনি জবরদখল করা জায়গায় আমি বসে আছি দিনের পর দিন। চেহারাগুলো দেখলে মনে হচ্ছে বাঙালি, বাংলায় কথা বললে কি বাঙালি হয়ে যায় নাকি? একদমই না। বাংলাদেশিরা বাংলাদেশি, বাংলাদেশিরা বাঙালি নয়, একেবারেই নয়। বাংলা শিল্প সংস্কৃতিকে তারা ডেলিবারেটলি মারতে চাইছে। আজকে সত্যজিৎ রায়ের পুরনো ভিটে, রবীন্দ্রনাথের পুরনো ভিটে, এগুলো ভাঙচুর করে দেওয়ার যে মানেটা কি? এগুলো বাঙালি সংস্কৃতিকে মেরে দাও। এটা ইরানে হয়েছে, পাকিস্তানে হয়েছে, আফগানিস্তানে হয়েছে। This is Islamic সংস্কৃতি। তাদের কোনো নিজস্ব লিপি আছে নাকি বাংলাদেশিদের? আছে? কিচ্ছু নেই। ওরা বাংলায় কথা বলতে পারে বলে ওরা বাঙালি হয়ে গেল, একেবারেই না। যখন ভারতবর্ষ অখণ্ড ছিল তখন ওই যেটা অধুনা বাংলাদেশ, তখন পূর্ব পাকিস্তান বলা হতো, তখন অনেক কৃতি সন্তান বাংলাদেশ থেকে এসেছে, জন্মেছে সেই পূর্ব পাকিস্তানে। অতীশ দীপঙ্কর থেকে আমাকে বহু মানুষ, সূর্য সেন, বহু মানুষ, মানিক বন্দ্যোপাধ্যায়, সত্যজিৎ রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রচুর নাম আছে, প্রচুর নাম, ঋত্বিক ঘটক, বিজন ভট্টাচার্য, কে নেই, হ্যাঁ, জগদীশচন্দ্র বসু, এদের ভিটে মাটি চলে যাওয়াতে তাদের কোনো আক্ষেপ নেই। আর আমাদের এখানকার বামপন্থী বুদ্ধিজীবীরা কোন কথা বলেছিলেন যখন এই দুটো কালীবাড়ির নাম বিখ্যাত ছিল, সত্যি কথাই বলতে গেলে তিনটে কালীবাড়ি, দক্ষিণেশ্বর কালীবাড়ি, কালীঘাটের কালীবাড়ি, ঢাকার রমনা কালীবাড়ি। রমনা কালীবাড়ি ভেঙে দেওয়া হলো 1971-এ। রাস্তায় মিছিল করেছেন কোন কবি সাহিত্যিক, কোনো বুদ্ধিজীবী কোনোদিনও করেছে? করেনি। এই যে দুর্গাপুজোর মণ্ডপগুলো ভাঙা হচ্ছিল বাংলাদেশে একের পর এক, এখানে কোন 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 বাঙালি গর্জে উঠেছিল? এসব কি বাঙালি? এক একটা কলকাতা শহরে মলে যাও, এক একটা আইনক্সে যাও, একটা পিভিআরে যাও, সামনে যাওয়া ছেলে মেয়েগুলো আড্ডা মারে, কোন বাংলা ভাষায় কথা বলে? প্রত্যেকটা টার্মের মধ্যে ইংরেজি শব্দ, নাহলে হিন্দি শব্দ, কোন বাংলা শব্দ নিয়ে ব্যবহার করছে? এই যে যে সমস্ত রাজনৈতিক নেতাগুলো আজকে মঞ্চের ওপর দাঁড়িয়ে ছিল, তাদের ছেলে মেয়েকে কোন স্কুলে পড়ানো হয়? এগুলো তো বাম আমলে ওই প্রশ্ন উঠেছিল, মাতৃভাষায় মাতৃদুগ্ধ বলছি, এদিকে নিজেদের ছেলে মেয়েদের পড়াচ্ছি ইংরেজি মিডিয়াম স্কুলে। এই সমস্ত ধ্যাষ্টামো বাঙালি নিয়ে পড়ার কোনো মানে নেই। মূল কারণ হচ্ছে রোহিঙ্গা তাড়ানো হচ্ছে ভাই, পরিষ্কার কথা। বহু বহু বছর, বহু যুগ বাদে এটা হচ্ছে, সারা দেশ জুড়ে এটা চলবে, এটা কারোর আটকানোর ক্ষমতা নেই, কারোর আটকানোর ক্ষমতা নেই, এটা চলবে।
আপনি বাংলাদেশের কথা বললেন, আগস্ট বিপ্লবের পরে যে ছবিটা আপনি বাঙালির কথা বললেন, ঋত্বিক ঘটকের বাড়িটা, রাজশাহীর বাড়িটা একদম পুড়িয়ে জ্বালিয়ে ভেঙে খান খান করে।
এরা তো তাই করবে। এরা বাংলা সংস্কৃতিটার সাথে কখনোই এরা একাত্মবোধ করেনি। এরা কথা বলে বাংলা ভাষায়, বাংলা ভাষায় কথা বললেই বাঙালি না, এরা বাংলাদেশি, পরিষ্কার কথা। এদের বাংলা ভাষার প্রতি বিন্দুমাত্র কোনো আগ্রহ নেই। বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, বাংলার হেরিটেজ এগুলো ভাঙতে যায়। তাহলে শশাঙ্ক পা ধরো, আমাদের এখানকার বাঙালিরা গৌড় বাংলার প্রবর্তন করেছিলেন, বাঙালিয়ানা ধরলে তাকে ধরো, যেখান থেকে আমাদের বাংলা ক্যালেন্ডার শুরু হয়েছে। তো শশাঙ্কর নাম তো কেউ বলে না, কেউ বলে না। তো কোন বাঙালি নিয়ে আমরা কথা বলছি আজকে? বাইরে যে সমস্ত রাজ্যে, তাহলে এখান থেকে এত বাঙালি চলে যাচ্ছে কেন? বাইরের রাজ্যে তারা তো দিব্যি আছে 20 বছর, 25 বছর, 30 বছর। আজকে চিত্তরঞ্জন পার্কের ব্যাকগ্রাউন্ডটা কি? ওটা তো রিফিউজি কলোনি হিসেবে ছিল, লোকসভা সেটা নিয়ে লড়াই হয়েছে চিত্তরঞ্জন পার্ককে নিয়ে, একের পর এক দাঁড়িয়ে দাঁড়িয়ে আন্দোলন করা হয়েছে চিত্তরঞ্জন পার্কে সেই জায়গাটা দেওয়ার জন্য। তখন চিত্তরঞ্জন পার্কে কারা গেছিল? এখানকার সমস্ত মানুষগুলো যারা তখন বিশেষ করে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সংস্থায় চাকরি করতেন, তারা গিয়ে এখান থেকে বদলি হয়ে চলে গেলেন সব দিল্লিতে ভারত ভাগের পরে। পাকিস্তান তো কখনো ভাবতে পারিনি যে কলকাতাকে আর পশ্চিমবাংলাকে আমরা হাতের মুঠোয় নিতে পারবো না, ওটা আমাদের হাতে থাকবে, আমাদের সাংঘাতিক একটা জয় হবে। এবার যে ওই রকম একটা বাপের বেটা শ্যামাপ্রসাদ মুখার্জি থাকবে তো বোঝেনি তখন।
শ্যামাপ্রসাদ মুখার্জি যখন কলকাতা ইউনিভার্সিটির উপাচার্য, তখন রবীন্দ্রনাথকে ডেকে এনে বাংলায় ভাষণ দিয়েছিলেন, আর এক শ্রেণী বলেছিলেন এটা দেব ভাষার বক্তৃতা আমরা শুনবো।
একদম একদম অত্যন্ত সত্য কথা বলেছো। এই সত্য ইতিহাসটাকে জানা উচিত তো মানুষের, যে রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্যামাপ্রসাদ মুখার্জি এনেছিলেন।
বিশ্ববিদ্যালয়, এবং তাকে যখন তিনি ওই ভাষায় বাংলা ভাষায় কথা বললেন তখন বয়কট করেছিল এক শ্রেণীর লোক, সেটা বয়কট করেছিল যে এটা দেব ভাষায় কথা বলছে, এটা কেন আমরা শুনবো, মানে আরবিতে বললে ভালো হতো, ফার্সিতে বললে ভালো হতো। এই সমস্ত নিয়ে কোনো আন্দোলন, কোনো প্রতিবাদ হয়েছে? কোনো হয়নি। এই যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে কি সমস্ত এই যে দোলের দিন কি করা হয়, কি কি দেখা যায়, জেনারেশনটা কি যার জায়গায় যাচ্ছে, আজকের প্রজন্ম কোন জায়গায় যাচ্ছে? এত হাজার হাজার লোকের চাকরি চলে গেল, বাঙালি তো তারা। আবার উল্টো দিকে দেখো, যত সরকারের পদস্থ উচ্চ পদে যারা রয়েছে, যে সমস্ত আইএস আইপিএস, কটা বাঙালি দেখতে পাচ্ছ? বাইরের রাজ্যে যাও, গিয়ে দেখো, ওখানে ওখানে ছানবিন করলে দেখতে পাবে যখন অনেক বাঙালি আইএস আইপিএস বসে আছে, তারা পশ্চিমবাংলায় আসতে চায় না। এখানে কারা বসে আছে? সব কটা তো নন bengali, টপকে টপকে হয়েছে, সুপারসিড করে দেওয়া হয়েছে তাদের অনেককেই। অনেক বাঙালি অফিসার এই এর শিকার, তাদেরকে সেই পদে বসানো হয়নি, সুপারসিড করে অন্য একজনকে বসানো হয়েছে। এটা আমার ডিসক্রিপশন, আমি কাকে বসাবো কাকে বসাবো না। সেখানে এত অবাঙালি কেন, এত অফিসার বিগত 10 12 বছর ধরে?
তাহলে 21শে জুলাইয়ের মঞ্চে যে বাঙালি বাঙালি ব্যাপারটা কি রাজনৈতিক?
একদমই। রাজনীতি মানে কি, আমার এখন আর কোনো ইস্যু নেই। আমি তখন বুঝতে পারছি না, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান নিয়ে তো পাগল হয়ে যাচ্ছে এইসব, আর তো কেউ কিছু বলছেন না।
এদিকে দুর্নীতিও রয়েছে।
এদিকে দুর্নীতি, তার মানে কি আমার তো বলবার কিছু নেই, আমার তো ডিফেন্ড করার কোনো জায়গাই নেই, আমি তো কিচ্ছু করিনি, তাহলে আমি কি করবো এখন? দুয়ারে আমার ইলেকশন আর এক বছর বাদে, আমার তখন এটাই একটা অস্ত্র। এবার দেখি বাঙালি নিয়ে খেললে কিছু হয় নাকি, কিন্তু কিচ্ছু দাঁড়াবে না, এটা দাঁড়াবে না, এটা মানুষ বুঝে গেছে। এই যে ওখানে মিছিলে গেছিলো এত মানুষ, এত সাংবাদিকরা ঘুরছে মুখ করছে, কেউ কোনো বাঙালি অবাঙালি এগুলো নিয়ে কোনো কথা বলেছে? কিচ্ছু না। আর আমার সবচেয়ে আবার সেই আমি একই কথায় আসছি, এত বাঙালি প্রেম যা, সে ভাষণের মধ্যে 80% হিন্দি কেন? কাকে বার্তা দিচ্ছেন? হিন্দিটা বলে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, একটা গুলিয়ে দেওয়া, মনে হচ্ছে মূর্খ মনে করছে বাঙালি। বাঙালি মূর্খ না, হয়তো বাঙালির মেরুদণ্ড অনেকটাই গেছে এখন, কিন্তু বাঙালির কিন্তু একটা যাত্রাভিমান আছে এখন। সে প্রধানমন্ত্রী ভুল উচ্চারণে বাংলা বললেও বাঙালির ভালো লাগে না। আর এখানে তো বাংলার 12টা বেজে গেছে, যেখানে শিল্পান্ন হয়, শুভনন্দন হয়, সেখানে আবার বাংলা ভাষা কি? যেখানে অক্ষয় তৃতীয়া পূর্ণতিথিতে বলে ফলক পড়ে জগন্নাথ এই মন্দিরের দীঘাতে, পূর্ণতিথি না পুণ্যতিথি যারা জানে না, ফলকটা জলজল করছে, তারা বাঙালি দেখায়, অশিক্ষিত এরা।